বাংলাদেশের সাম্প্রতিক সময়ে Wakaruzjaman তার এক ভাষণে পরিষ্কার করে বলেছে যে বাংলাদেশে ইসলামিস্টদের একটা হামলা সাধারণ মানুষের উপরে হতে পারে, এটার জন্য তিনি হাই অ্যালার্ট থাকতে বলেছেন। এটা আজকে থেকে দুই থেকে তিন সপ্তাহ আগে, অর্থাৎ তিনি যখন রাশিয়া ক্রোয়েশিয়া সফর করছিলেন তার আগেরই এই বক্তব্য। তিনি আগে এই বক্তব্য দিয়েছেন, তার কিছুদিনের মধ্যেই আসিফ নজরুল এই জঙ্গি হারুন ইজাহারের সাথে দেখা করে। এই হারুন ইজাহার কে? এই হারুন ইজাহার বাংলাদেশে জঙ্গি পুরো যে চর্চাটা আছে, যেই সাম্প্রদায়িক হামলা উস্কানি, তার অন্যতম মাস্টার মাইন্ড। বলা হয়ে থাকে যে হারুন ইজাহার লস্করি তৈয়বার বাংলাদেশের একজন অন্যতম সদস্য বা প্রধান, বা এইখান থেকে অপারেট করে। হারুন ইজাহারকে দুই হাজার নয় সালে চিটাগংয়ে আপনার লস্করি তৈয়বার সাথে সংযত থাকার কারণে তাকে আটক করা হয়, যেখানে ইন্ডিয়ান হাই কমিশন এবং ইউএস এম্বাসিতে হামলার পরিকল্পনা চলছিল, এই অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। দুই হাজার একুশ সালে যখন বাংলাদেশে শ্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে আসেন, নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে সেখানে যে ক্যাওস তৈরি করা হয়েছিল, তার উপরে হামলার যেই কথা বলা হচ্ছিল, তাকে পেটানো, তাকে নানান ধরনের গালিগালাজ এবং একসাথে যেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার চেষ্টা করা হয়েছিল দুই হাজার একুশ সালের ছাব্বিশে মার্চের আগে, আপনারা জানেন যে শ্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে আমন্ত্রিত অতিথি ছিল, সেইখানে এইসব হামলার অভিযোগে, এইসব নানান ধরনের ঘটনার প্রেক্ষিতে তখন তাকে গ্রেফতার করা হয়। ঘটনা ঘটেছে ভারতে, ভারতে এটা তদন্ত হচ্ছে। বাংলাদেশে এই দখলদার বাহিনীর আইন উপদেষ্টা যখন প্রকাশ্যে ভারতকেই দোষী করছে, আমি জানি না যে ভারতের হাই কমিশন যারা ঢাকাতে আছে তারা কোনো প্রতিবাদ করেছে কিনা, তারা এই মোহাম্মদ নজরুলের ব্যাপারে কোনো ধরনের প্রসিডিউরাল লাইনে হেঁটেছেন কিনা, কিংবা ভারত থেকে কোনো ধরনের ব্যবস্থা এর ব্যাপারে নেওয়া হচ্ছে কিনা, একে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে কিনা। কারণ খুবই আনফর্চুনেটলি আমি এই মোহাম্মদ নজরুলকে এর আগে ভারতের হাই কমিশনের একটা প্রোগ্রামে দেখেছি তাদের ইন্ডিপেন্ডেন্ট ডেতে, যেটা আমাকে খুবই বিস্মিত করেছিল। But whatever it is, আমি জানি না যে ভারতের এই মানুষরা যখন কষ্টে আছে, এরকম যখন একটা জঙ্গি হামলা হয়েছে, এমন একটা নির্মম জঙ্গি হামলা ভারতে, এমন একটা নির্মম হামলা ভারতই ঘটিয়েছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টাই ঘটিয়েছেন, এই ধরনের কথা যখন আইন উপদেষ্টার পক্ষ থেকে আসে এবং সেই আইন উপদেষ্টা যখন অন্যতম লস্করি তৈয়বার জঙ্গি হারুন ইজাহারের সাথে মোলাকাত করে মাত্র কিছুদিন আগে, যখন বাংলাদেশের সেনাপ্রধান পরিষ্কার করে বাংলাদেশে ইসলামিস্টরা একটা বড় ধরনের জঙ্গি হামলা করবে বলে বার্তা দেন, তখন দুয়ে দুয়ে বা চারে চারে আপনি কত মেলাবেন আমি জানি না। এইটার ব্যাপারে আসলে ভারত কি ব্যবস্থা নেবে, ভারতের পজিশন কি হবে, ভারতের বক্তব্য কি হবে আমি জানি না। তবে এইটা একটা সিরিয়াস অ্যালিগেশন। এখন দেখার বিষয় হচ্ছে ভারত এটা বাংলাদেশের বক্তব্য হিসেবেই আসলে অফিসিয়ালি গণ্য করা হবে। তো ভারতের এমন একটা জঙ্গি হামলার ঘটনার ক্ষেত্রে বাংলাদেশের এমন একটা স্টেটমেন্ট ঠিক কি অবস্থাতে সামনে কূটনৈতিকভাবে বাংলাদেশকে নিয়ে যাবে, এটাই আমরা এখন দেখব। আমাদের এই পুরো সাউথ এশিয়ান অঞ্চলে পাকিস্তানকে ঘৃণা করে না এমন কোনো রাষ্ট্র নেই। পাঁচই অগাস্টের পরে পাকিস্তানের সাথে এই অবৈধ ইউনূসের যেই মাখামাখি, যেই লটকালটকি, যে পাকিস্তানের স্বরাষ্ট্র সচিব, পাকিস্তানের আইএসআই এর ঘাঁটি থেকে শুরু করে পুরো জায়গাটাকে যেভাবে একটা পাকিস্তানিকরণ করা হয়েছে, যেভাবে মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ, যেভাবে বঙ্গবন্ধু, চার নেতা, মুক্তিযুদ্ধ সমস্ত কিছুর উপর আক্রমণ, সেইখানে এই আসিফ নজরুলরা দিনের পর দিন প্রমোট করেছে। এই জঙ্গি হারুন ইজহারকে মুক্ত করে দিয়েছে এবং এই জঙ্গি হারুন ইজহার সহ যত জঙ্গি আটক ছিল বাংলাদেশে, এদের প্রত্যেককেই কিন্তু মুক্তি দিয়েছে এই আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম। এই পাকিস্তানের সাথে বাংলাদেশের একেবারে মাখামাখি সম্পর্ক, পাকিস্তান থেকে অস্ত্র আসছে, অস্ত্র খালাস হচ্ছে, এক্সপ্লোসিভ আসছে, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা কিছুই করা হচ্ছে না জাহাজের। হারুন ইজহারের সাথে ছবি এবং ভারতের উপরে অ্যাটাকের পর ভারতকেই দোষী সাব্যস্ত করা, এর প্রত্যেককেই যদি আপনি মেলান তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের এইটা বলতে কোনো রকমের অত্যুক্তি হয় না বা বাহুল্য হয় না যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাবার জন্য এই যে সাপোর্ট, এই সাপোর্ট এই আসিফ নজরুলদের পক্ষ থেকে পরিষ্কারভাবে আছে। এখন দেখার বিষয় হচ্ছে যে ভারত এই পুরো ব্যাপারটাকে কিভাবে নেয়, এই আসিফ নজরুলের এই বক্তব্যের পর ভারত কিভাবে রিয়াকশন দেয়, আমরা সেইটা দেখার জন্য অপেক্ষা করব। দর্শকদেরকে অনেক ধন্যবাদ। ভারতের জম্মু এবং কাশ্মীরের পেহেলগাম নামের শহরে সেখানে এক ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে এবং এই জঙ্গি হামলাতে ছাব্বিশ জন মানুষ নিহত হয়েছেন এবং আরো অনেক মানুষ হতাহত হয়েছেন এবং আরো অনেক মানুষ আহত হয়েছেন। যারা খুন করেছে তারা সেই সব ব্যক্তিদেরকে খুন করবার আগে তাদের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছে এবং বেছে বেছে সেখানকার হিন্দু যারা রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বী পুরুষ মূলত, তাদেরকে খুন করা হয়েছে। এই হত্যাকাণ্ডের পরে আমরা যেই তথ্য গণমাধ্যমের মারফত জানতে পেরেছি সেখানে পরিষ্কার হয়েছে যে এই জঙ্গি গোষ্ঠী পাকিস্তান থেকে আগত লস্করি তৈয়বার লোকজন এবং সেখানে কিছু লোকাল সন্ত্রাসীরও সমন্বয় রয়েছে।
এই সন্ত্রাসী দলের নাম যদিও সামনে এসেছে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ, কিন্তু এটা নিশ্চিত হওয়া গেছে যে এই টিআরএফ দুই হাজার উনিশ সালে জন্ম নিলেও এটি লস্করি তৈয়বার আরেকটি শাখা মাত্র। এবং এরই মধ্যে এটাও আলোচনাতে এসেছে যে এই হত্যাকাণ্ডের ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনী আইএসআই তাদের ভূমিকা খুবই ফ্রন্ট লাইনের ছিল। সারা পৃথিবীর যারা মানবতার পক্ষে, শান্তির পক্ষে, তারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ সহ সারা পৃথিবীর সাধারণ মানুষ এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু একটি আশ্চর্যের ব্যাপার, মূলত যেই কারণে আজকের এই ভিডিওটি করতে আসা, যেটি আমি বিস্ময়ে বিস্ময়াভূত হয়ে গেছি, সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান দখলদার যেই টোকাই সরকারের একটা আইন উপদেষ্টা নামে পদ বাগিয়ে বসে আছে আসিফ নজরুল, এই হত্যাকাণ্ডের পরপর সে একটি লেখা ফেসবুকে দেয়। আমি পরবর্তী বিশ্লেষণে যাওয়ার আগে এই তার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আসিফ নজরুল তার ফেসবুকে লিখেছে, এটা জেনে রাখা ভালো যে আসিফের অরিজিনাল নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। মোহাম্মদ নজরুল ইসলাম তার ফেসবুকে লিখেছে কাশ্মীরে পর্যটক হত্যার নিন্দা জানাই, তবে এর পেছনে কারা আছে তা জানা প্রয়োজন, নিচের লেখাটা পড়তে পারেন।
চেয়েছে এবং বেছে বেছে সেখানকার হিন্দু যারা রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বী পুরুষ মূলত তাদেরকে।
অর্থাৎ আসিফ এই কাশ্মীর হত্যাকাণ্ডের পেছনে কারা কারা আছে এমন মনে করে অন্য একজন একটা লেখা লিখেছে, যেই লেখাটাতে সে নিজে বিশ্বাস করে এবং সে সেটা নিজে ধারণ করে, সেই লেখাটা তার ফেসবুকে দিয়েছে। যেই লেখাটা সে ধারণ করে বা যে লেখাটা কপি পেস্ট করেছে সেখানে কি লেখা আছে আমরা এখন একটু পড়ব করা হয়েছে। আপনার স্ক্রিনেও সেই লেখাটা সম্ভবত দেখতে পাচ্ছেন।
এই হত্যাকাণ্ডের পরে আমরা যেই তথ্য গণমাধ্যমের মারফত জানতে পেরেছি সেখানে পরিষ্কার হয়েছে যে এই জঙ্গি গোষ্ঠী পাকিস্তান থেকে আগত লস্করি তৈয়বার লোকজন এবং সেখানে কিছু লোকাল সন্ত্রাসীরও সমন্বয় রয়েছে।
সেখানে লেখা আছে, পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কি হবে না আমার কাছে ইম্যাটেরিয়াল। আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও অনেক জায়গা ছিল যেখানে জঙ্গি ঢোকার সুযোগ ছিল, এখন টেকনোলজির উন্নতির পর সেই সব জায়গা অতি সহজেই নজরদারি করা যায়।
এই সন্ত্রাসী দলের নাম যদিও সামনে এসেছে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ, কিন্তু এটা নিশ্চিত হওয়া গেছে যে এই টিআরএফ দুই হাজার উনিশ সালে জন্ম নিলেও এটি লস্করি তৈয়বার আরেকটি শাখা মাত্র।
আর আমি কার্গিল যুদ্ধের পর কাশ্মীরে গেছি, আমি কোনোদিন শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা করে।
এবং এরই মধ্যে এটাও আলোচনাতে এসেছে যে এই হত্যাকাণ্ডের ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনী আইএসআই তাদের ভূমিকা খুবই ফ্রন্ট লাইনের ছিল।
আমাকে মিলিটারি কমান্ডার বুঝিয়েছিলেন জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না, কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের উপর, ওদের টার্গেট আমরা।
সারা পৃথিবীর যারা মানবতার পক্ষে, শান্তির পক্ষে, তারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে।
মানে কাশ্মীরের জঙ্গি আক্রমণের চরম পর্যায়েতেও পর্যটকদের উপর আক্রমণের ঘটনা ঘটেনি। আর পাহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ মিলিটারি কাভারের মুড়ে রাখা হতো।
বাংলাদেশের সাধারণ মানুষ সহ সারা পৃথিবীর সাধারণ মানুষ এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু একটি আশ্চর্যের ব্যাপার, মূলত যেই কারণে আজকের এই ভিডিওটি করতে আসা, যেটি আমি বিস্ময়ে বিস্ময়াভূত হয়ে গেছি।
জঙ্গিরা কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করছিল, সেটাতেই বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকে এসেছে। প্রিয় দর্শক, মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুলের এই স্ট্যাটাসটা আপনারা পড়লেন।
বাংলাদেশের ক্ষমতা দখল করে কুক্ষিগত করে এই অবৈধ আইন উপদেষ্টা একটি দেশের এরকম ভয়াবহ সিচুয়েশনে এমন একটি পজিশনে থাকা অবস্থাতে দাবি করছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা জনাব অজিত দোভাল এই যে নারকীয় হত্যাকাণ্ডটা হয়েছে এটা তারা করেছে, তারা অস্ত্র দিয়েছে, তারা করেছে, এই দাবিটা আসিফ নজরুল করছে। খুবই ভয়ঙ্কর একটা অ্যালিগেশন। আমি জানি না যে ভারত এটার প্রেক্ষিতে কি জবাব দেবে, কিন্তু তার আগে আমি আসিফ নজরুল বা মোহাম্মদ নজরুল ইসলামের কিছু ঘটনা আপনাদেরকে বলতে চাই। আপনারা হয়তো বা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আসিফ নজরুল বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর জঙ্গি, বাংলাদেশের ক্ষমতা দখল করে কুক্ষিগত করে এই অবৈধ আইন উপদেষ্টা।
প্রিয় দর্শক, মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুলের এই স্ট্যাটাসটা আপনারা পড়লেন। হারুন ইজাহারের সাথে দেখা করেছে, আপনারা সেই ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা যদি ভুলে যান কিংবা আপনাদের স্মরণে না থাকে, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে Wakaruzjaman তার এক ভাষণে পরিষ্কার করে বলেছে যে বাংলাদেশে ইসলামিস্টদের একটা হামলা সাধারণ মানুষের উপরে হতে পারে, এটার জন্য তিনি হাই অ্যালার্ট থাকতে বলেছেন।